আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। দেখো তোমার অধ্যায় ৮ মাটি, এই মাটি নিয়ে এর আগে একটা ক্লাস হয়েছে, তাই না? আজকে মাটির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা কি জেনেছিলাম? মাটি কি এবং মাটির বিভিন্ন উপাদান, তাই না? মাটি কি এবং মাটির বিভিন্ন উপাদান। মাটি কি জেনেছিলাম আমরা? জানি কি মাটি কি? পৃথিবীর উপরিভাগের নরম যে আবরণ, তাই না? এটা হচ্ছে মাটি। আর মাটির বিভিন্ন উপাদান আমরা পরীক্ষা করতেছিলাম না? বোতলে মাটি নিয়ে পানি দিয়ে জাকিয়ে করেছিলাম না? উপরে স্তরে ছিল কি পানি, এবং পানির উপরে ছিল কি হিউমাস, কি ছিল? তারপরে কাদা মাটি, তারপরে কি নুড়ি পাথর, তাই না? বিভিন্ন উপাদান পড়েছিলাম। আজকে আমরা কি করব? আজকের কাজটা হচ্ছে প্রশ্ন, বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য কি। আজকে বলবো মাটির বৈশিষ্ট্য। কাজ, বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য যা প্রয়োজন, বিভিন্ন ধরনের মাটি, সাদা কাগজ। আমি এখানে বিভিন্ন ধরনের মাটি নিয়ে এসেছি এবং সেগুলো দেখে আমরা এর বৈশিষ্ট্য নির্ণয় করবো আজকে। চলো আমরা মাটির বৈশিষ্ট্যগুলো আগে দেখি। তাহলে আমরা এই মাটির বিভিন্ন নমুনা, নমুনা 1, 2, 3 দেখে আমরা এই ছকটা পূরণ করব। মাটির বৈশিষ্ট্য দেওয়া আছে বাম পাশে, দেখো মাটির রং, হাতে ধরলে অনুভূতি, মাটির কণাগুলোর আকার, এগুলো আমরা এখন মাটির নমুনাগুলো এখন দেখব। এই দেখো তিন ধরনের নমুনা আমি এখানে নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ নমুনা 1, 2 এবং 3, দেখতে পাচ্ছ না?
জি।
দেখছো? দেখো সবাই দেখো। এখন বৈশিষ্ট্য, মাটির রং, নমুনা একের মাটির রং কেমন দেখতে পাচ্ছ? দেখো হালকা বাদামি থেকে হালকা ধূসর, হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের না? আচ্ছা, এই মাটির নমুনা দেখি আমরা, এটা কেমন? কালচে না? কালো কালো না? আর এটা লালচে।
লাল।
আচ্ছা, তারপরে হাতে ধরলে অনুভূতি, এই যে হাতে ধরলাম আমি, কেমন লাগতেছে দেখো, শুকনা না?
জি।
শুকনা এবং কেমন দানাময়, দানা দানাযুক্ত। আরেকজন ধরো তো, তুমি ধরো, শুকনা এবং কি দানা দানা না? আচ্ছা, এটা কেমন? শুকনা ও নরম, একটু নরম না এটা? এই দেখো নরম, শুকনা এবং নরম। আর এটা
সব।
ভেজা মাটি হাতে ধরলে আঠালো হয়, দেখো এই দেখো হাতে ধরলে, দেখো এই দেখো এই যে হাতে ধরলে যে আঠালো, আঠালো না?
জি।
এই যে আঠালো, দেখো এই যে আঠা আঠা, দেখো। আর এগুলা কি আঠালো হয়েছে? একটু নরম, কিন্তু এটা কিন্তু জর্জরে ছিল, দেখছো? তিনটার তিন রকম বৈশিষ্ট্য না?
জি।
আচ্ছা, এরপরে মাটি কণাগুলো আকার, দেখো এটা আকার, এই কণা কেমন? এই দেখো একটু বড় বড় না এগুলা?
জি।
না না বড় বড়। আর এটা কেমন? এই কণাগুলো বড় বড়।
মাঝারি ধরনের, কিন্তু বিভিন্ন আকারের, কোনোটা বড় আছে কোনোটা ছোট আছে। আর এগুলাকে দেখো সব বড় বড় একই রকম প্রায়। আর এটার কণাগুলো কেমন? একেবারে ছোট। দেখো এই যে, এই যে দেখো, এই যে হাত দিয়ে ধরলে দেখো কোনো কণাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে বুঝতে পারছো? তাহলে এই যে বৈশিষ্ট্য পেলাম, প্রথমটা কি পেলাম? মাটির রং হালকা ধূসর বা বাদামি এবং হাতে ধরলে কি হয়? শুকনো এবং দানাময়, আর কণাগুলো আকারে বড়। এই তিনটা বৈশিষ্ট্য মিলে এই জন্য এটাকে বলে বেলে মাটি। কি মাটি? জোরে বলো, বেলে মাটি। আর এটা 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 কি?
দোআঁশ মাটি।
দোআঁশ মাটি। আর এটা হচ্ছে এটেল মাটি। এর নাম কি? এটেল মাটি। কারণ কি? দেখতে লালচে, দেখতে কেমন? আর হাতে ধরলে আটালু এবং দানা ছোট। এই তিনটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা কি বললাম? এটাকে শনাক্ত করলাম এগুলো এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। তাহলে আমরা কয় নমুনা এক কে কি? বেলে মাটি, দুই হলো দোআঁশ মাটি, তিনে হচ্ছে এটেল মাটি। তাহলে এগুলো আমরা বৈশিষ্ট্যের ভিত্তিতে কি করলাম? পর্যবেক্ষণ করে জানলাম, তাই না? এখন আমরা ছক পূরণ করি, চলো। তাহলে নমুনা এক, নমুনাকে আমরা কি দেখতে পেলাম? মাটির রং কেমন? হালকা বাদামি থেকে হালকা ধূসর। লেখো হালকা। আচ্ছা, আর মাটির রং নমুনা দুই কি আমরা দেখতে পেয়েছি? এই যে নমুনা দুই দেখতে পাচ্ছ, এটা হলো কালো বা কালচে, এটা কি? কালো। আর নমুনা তিন, এই যে নমুনা তিন দেখো লালচে।
লালচে।
নমুনা তিন কেমন?
লালচে।
লালচে। আচ্ছা, হাতে ধরলে অনুভূতি, নমুনা একে কেমন অনুভূতি পেয়েছি? শুকনা এবং দানাময়। শুকনা এবং দেখো শুকনা, শুকনা এবং দানাময়। আচ্ছা, নমুনা দুই শুকনা এবং নরম, শুকনা এবং কি? নরম। আর এটা নমুনা তিন ভেজা মাটি, হাতে ধরলে আঠালো হয়, আঠালো। আচ্ছা, এরপর দেখো মাটির কণাগুলোর আকার, এর নমুনা এক আকার কেমন পাইছি আমরা? বড়। কেমন পাইছি?
বড়।
বড়। আর এটা দ্বিতীয় নমুনা বিভিন্ন আকারে, বিভিন্ন আকারে।
বিভিন্ন আকার।
আর এটা ছোট, এটা মাটি কণা কি? ছোট। আচ্ছা, তাহলে এই বৈশিষ্ট্য পেলে তাহলে নমুনা এককে আমরা কি মাটি বলি? বেলে মাটি। কি মাটি? এটা লিখবো আমরা কি? বেলে মাটি, বেলে মাটি। আচ্ছা, এরপর এই যে নমুনা দুই যে বৈশিষ্ট্য পেয়েছি, কালো, মাটির রং কালো, শুকনো এবং নরম, বিভিন্ন আকারে, এটা হলো দোআঁশ মাটি। কি মাটি? এটা লিখবো আমরা কি? দোআঁশ মাটি, দোআঁশ মাটি। আচ্ছা, তিন নাম্বার নমুনা আমরা যা দেখলাম লালচে, আঠালো এবং ছোট আকারে, তাহলে এটা কি? দানাগুলো ছোট, এটা কি?
এঁটেল মাটি।
এটেল মাটি, এটেল মাটি। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।